হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি শাড়ি গুঞ্জনে। এখান থেকে তোমাদের একদম অফার প্রাইসে কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে একটা দেখিয়ে দিচ্ছি, আনারকলি প্যাটার্নের মধ্যে থাকছে। এখানে কিন্তু সাইড দিয়ে ফাড়া থাকছে, কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে, তাই না ভাইয়া?
হুম, কটনের মধ্যে।
ওকে, বডি আছে কত?
বডি 38 থেকে 44।
বডি আছে 38 থেকে 44। ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এগুলা কালার মূলত একটা রয়েছে ইয়েলো কালার, এটা রয়েছে পেস্ট কালার, একটা রয়েছে ম্যাজেন্টা কালার, একটা পাচ্ছ তোমরা বাঙ্গি কালার, একটা রয়েছে ক্রিম কালারের মধ্যে, একটা থাকছে, একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা রয়েছে হোয়াইট, একটা রয়েছে ব্লু কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
200 টাকা, অনলি 200।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। মানে মাত্র 200 টাকায় তোমরা এত সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস পাচ্ছ। এবার এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, তার উপরে পোর্শনে খুব সুন্দর করে কিন্তু একটা সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ, নিচ সাইডেও কিন্তু বেশ সুন্দর করে ডলার পাতি কাজ পাচ্ছ। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটার বডি আছে কত?
বডি 38 থেকে 44 একদম।
বডি আছে 38 থেকে 44। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো এত নাইস, মানে প্রত্যেকটা কালেকশনে কিন্তু ভাইদের খুবই নাইস আর থাকছে একদম অফার প্রাইজে।
এটার ভিতরে দুইটাই আর গলা।
ওকে, এটার মধ্যে তোমরা দুইটা ডিজাইন পাচ্ছ, মানে কালারটা সেমই কিন্তু তোমার বুকের পোর্শনে কাজটা আলাদা পাচ্ছ।
অনলি 200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। মানে এই ভিডিও থেকে যেইটাই নাও না কেন প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200
একটা রয়েছে ব্লু এর মধ্যে, কাপড় থাকছে এই অরিজিনাল কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ, আর খুবই কোয়ালিটিফুল কাপড়গুলা। একটা রয়েছে ড্রাগন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 এটা হচ্ছে আবার কোটি সিস্টেম।
ওকে, এবার একটা কোটি সিস্টেমের মধ্যে দেখিয়ে দিচ্ছি। উপরের পোর্শনে কিন্তু পুরাটা জুড়ে বেশ সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটারও প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভাইরা একদম অফার প্রাইসে দিয়ে থাকছে। এগুলোর প্রাইস কিন্তু আগে আরো বেশি ছিল। এটা রয়েছে, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। আর এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে, কিন্তু কাপড় আছে কটনের মধ্যে।
এই একটা বাটি,
বডি আছে 38 থেকে 44। তোমাদের যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
এটা হাতার ভিতরে দেওয়া আছে।
ওকে, এটারও প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এটা মূলত সেমি লং গাউনের মধ্যে থাকছে। একটা পাচ্ছ, প্রত্যেকটার সাথে কিন্তু হাতা পাবে এগুলার।
এই একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200।
বডি আছে 38 থেকে 48 পর্যন্ত, লং আছে। এগুলোর লং কত হবে ভাইয়া?
লং আছে 45, 48।
ওকে, এই একটা দেখিয়ে দিচ্ছি, আর এটা দেখিয়ে দেবো বাঙ্গি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে।
200 টাকা।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারছো। এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু অনেক নাইস। মানে এটার সাথে একটা প্যান্ট বা সালোয়ার মানে বলো পরলে কিন্তু খুবই সুন্দর একটা আউটফিট হবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এই একটা থাকছে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালারের মধ্যে রয়েছে। বুকের পশনে কিন্তু খুবই সুন্দর করে হবে লেস কাট দিয়ে কাজ করা রয়েছে, নিচে কিন্তু প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।
পলিথিন।